আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট জালালাবাদ আবাসিক এলাকায় ছয়তলা একটা বিল্ডিংয়ের সার্বক্ষণিক নিরাপত্তা, আপনার নিজস্ব পার্কিং, লাইনের গ্যাস, এরকম সব কিছু মিলিয়ে একটা ফ্ল্যাট, ছয়তলা একটা ফ্ল্যাট, আপনার 3000 স্কোয়ার ফিট, 3000 স্কোয়ার ফিটের লাক্সারিয়াস একটা ফ্ল্যাট। মালিক শখ করি নিজেই ইকানো থাকতা, এখন সপরিবারে তারা বাইরে যাইবাগি। তাই এই ফ্ল্যাটটা জরুরি ভিত্তিতে একটা ডিসকাউন্টে বিক্রি হইব। কাগজপত্র একবারে ফ্রেশ, আপনার ব্যাংকের কোনো লেনা দেনা কিছুই নাই, একবারে একবারে পিওর অথেন্টিক একটা ফ্ল্যাট। আপনার দেখউক্কা কত বড় একটা বেডরুম, দেখউক্কা বিশাল বেডরুম। আপনার লাইনের গ্যাস আছে, জেনারেটর আছে, দুইটা পার্কিং আছে। এই ফ্ল্যাটে দুইটা পার্কিং আছে। দেখেন আপনারা, জালালাবাদ আবাসিক এলাকায় খুবই ভালো একটা লোকেশনও। দুই দিকে রাস্তা আছে আপনার এই বিল্ডিংয়ে যাওয়ার, দুই দিকেই যাওয়া যায়। বেশ কয়েকটা ফ্ল্যাট আছে এই বিল্ডিংয়ে। এই ফ্ল্যাটটা একটু সুন্দর একটা ফ্ল্যাট, 3000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আপনার এটার আস্কিং প্রাইস তাইন 1 কোটি 10, 1 কোটি 10, সামান্য আলোচনা সাপেক্ষে তাইন এটা ছাড়ি দিবা। এবং এটা খুবই দ্রুত সময়ে এটা কিনতে হইব। যারা দ্রুত সময়ে এরকম কিনতে পারবা তারাই যোগাযোগ করবা। এই দেখউক্কা বাথরুমগুলা দেখউক্কা। চাইরটা বেডরুম আছে, চাইরটা বেডরুমই কওয়া যায়। চাইরটা বেডরুম আপনারা ইউজ করতা পারবা, বড় বড় বেডরুম। অ্যাটাচ বাথরুম আছে, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, সব কিছু। ব্যালকনি আছে। এই যে কিচেন রুমটা দেখউক্কা, লাইনের গ্যাস আছে, লাইনের গ্যাস। আর সবচেয়ে বড় কথা, এটা নিরাপত্তাটাও খুবই সুন্দর একটা নিরাপত্তা। লিফট, জেনারেটর, 3000 স্কোয়ার ফিট, বিশাল ফ্ল্যাট। একটা ফ্যামিলি নিয়া খুব সুন্দরভাবে এখানে থাকা যায়। আর এটা কিন্তু খুবই দ্রুত সময়ে কিনা লাগি দামটা ছাড় দেওয়া হইছে। আপনারা আমরার পেজে যদি আপনারা খেয়াল করেন, এটা আগেও দেওয়া হইছিল, বাট এখন ইমার্জেন্সি একটু বেশি, তাই ফ্ল্যাটের মূল্যটা তাইন ভালো একটা ডিসকাউন্ট দিছইন। আপনারা যারা বুঝতা পারেন অবশ্যই এটা বুঝতে পারবেন যে 1 কোটি 10-এ 3000 স্কোয়ার ফিটের লাইনের গ্যাস, এত বড় একটা ফ্ল্যাট, আসলেই এটা সুবর্ণ সুযোগ। সো আপনারা অবশ্যই যোগাযোগ করবা। রেডি একটা ফ্ল্যাট, বিল্ডিংটাও কিন্তু বেশি পুরানাও না। এবং আপনারা কোনো গুজবে কান দিবা না, যেখানে কোনো ধরনের ব্যাংক লোন নাই, কাগজপত্রগুলো একবারে ফ্রেশ, এক নামের ফ্ল্যাট। আম্বরখানা জালালাবাদ আবাসিক এলাকা। তিনটা বাথরুম আছে, কমন বাথরুম সহ। আমি যদি ভুল না করি, এখানে কম হইতো না, বেশি হওয়া ছাড়া। এই যে আর একটা বেডরুম দেখউক্কা। কেউ ইচ্ছা করলে দুইজন মিলিয়েও আপনারা এটা কিনতে পারা। দুইটা ইউনিট সিস্টেম করা আছে, 3000 স্কোয়ার ফিট, দুইটা ইউনিট করা আছে। আপনারা ইচ্ছা করলে দুইজন এখানে হইয়াও এটা কিনতে পারবা, কিন্তু সময়টা কিন্তু খুবই খুবই সীমিত। খুব কম সময়ের ভিতর যারা বাংলাদেশি মুদ্রা, হ্যাঁ, গুনতে পারবেন, তারার লাগি এটা, এই সুযোগটা। এই দেখেন আপনারা ফার্নিচারগুলা দেখেন, এটা সুন্দর একটা লম্বা একটা ব্যালকনি আছে, যেখানে এই যে লিফট সিস্টেমটা দেখউক্কা, লিফট, সার্বক্ষণিক লিফট আছে, নামমাত্র কোনো লিফট না, এটা লিফটটা সার্বক্ষণিক, এই লিফটটা ইয়ে আছে, চলমান আছে। এই বিল্ডিংয়ের কন্ডিশনটা দেখউক্কা, যে কাজগুলো হইছে, এই যে দেখেন, এই দুইটা পোর্শন করা আছে। এই টোটাল এই ফ্ল্যাটেরই অংশ, হ্যাঁ, এই ফ্ল্যাটেরই অংশ। দেখো, একটা পোর্শন দেখানো হইছে, এখন আর একটা পোর্শন। আপনার সরজমিনে আইয়া ভালো করে চেক করিয়া এটা ক্রয় করবা। একটা সাহসী সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ প্রজন্মের লাগি এটা দারুণ একটা ইনভেস্টমেন্ট হইতে পারে। সবসময় মনে রাখবা, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আপনার সিদ্ধান্ত আপনি নিজে নিবা। এই দেখেন ফ্ল্যাটটা দেখেন, অনেক সুন্দর একটা ফ্ল্যাট। আমি আবারও ইনফরমেশনটা দিলাম, আম্বরখানা জালালাবাদ আবাসিক এলাকা, আপনার 3000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, লাইনের গ্যাস আছে, আপনার দুইটা পোর্শনে ভাগ করা আছে, একই ফ্ল্যাট দুইটা পোর্শন করা।
আপনার অ্যাটলিস্ট এখানে চাইরটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, কমন বাথরুম, মাস্টার বেডরুম সহ যেটা কয়। বিশাল drawing room, dining, kitchen, balcony, আপনার জেনারেটর, নিজস্ব দুইটা পার্কিং আছে, একবার নিজস্ব দুইটা পার্কিং পাইবা এটার সাথে। এবং এটা কিন্তু খুবই কম সময়ের ভিতর ক্রয় করা লাগবো, কোনো বায়না নাই, কাগজপত্র চেক করে সব কিছু আপডেট আছে। Everything is update for selling. এগুলো কোনো অথেন্টিক কাগজপত্র। আপনারা সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।